কই দেখাও কি বানাচ্ছে এইদিকে।
ও মা, বাবা আসলো কখন?
হ্যাঁ বাবা বাবা পুরী থেকে আসলো এই তখন 7:30 মতো বাজে।
ও, কি এনেছে দেখো।
এই যে গজা এনেছে, সবাইকে দিতে হবে তো বাড়ি, তারপরে বাবার বন্ধু বান্ধব আছে তাদের দিতে হবে।
আহ,
ওইটাও একটা প্যাকেট, ওটাও গজা, দেখছি তাই কি এনেছে এখনো করলাম। ও এটাও গজার প্যাকেট বুঝলি, কাকাতুয়া।
আহ, সেই কাকাতুয়ার নাকি?
হ্যাঁ এই দেখ,
আমার কাকাতুয়া এই দেখেছো, আমি ঠিক জানি কাকাতুয়া।
হ্যাঁ এটা এনেছে। আর এই যে তুই বলেছিলিস ছানা পোড়া আনতে, অনেক কষ্ট করে এনেছে, বলছে দেখো ভালো আছে কিনা, আমি ফ্রিজেও রেখে দিয়েছিলাম যার জন্য।
ও হ্যাঁ, ইয়েস।
এই যে হ্যাঁ একটা দোকানে পেয়েছে, খুব একটা পাওয়া যাচ্ছিল না এখন কেন কি জানি।
ওয়াও, দেখে অতটা এটা ভালো লাগছে না, কিন্তু
বাবা বললো দেখো কেমন হয়, মহা বারবার বললো, তাই তোকে বলেছিলাম বাড়িতে করে খাইয়ে খাওয়াবো।
হুম, করো তুমি একদিন।
আর এইটা, এটাও আমার বেশ পছন্দই হয়েছে। বাবা যখন বলেছে হাঁড়ি, কিন্তু এখনো দেখা হয়নি। এই যে ঢাকনাটা,
আহ, ও এটা কি?
এটা ওই হাঁড়ির ঢাকনা মানে সরা।
এটা কি প্রসাদ?
প্রসাদটা, প্রসাদ, হ্যাঁ প্রসাদ এখনো খোলা হয়নি। আর এই দেখ গ্লাসগুলো আনলো।
বাহ, এটা দেখতে খুব সুন্দর তো গ্লাসটা।
হ্যাঁ এই সেজমা কাকিমা আছে, ওদের সবাইকে দিতে হবে না, নিয়ে এসছে।
হুম।
আর এই যে হাঁড়িটা, হাঁড়ি এমনি, আর এই বাবা খোলাই তো যাচ্ছে না।
ওমা, আমাদের আরেকটা হাঁড়ি ছিল না যেটা বাবা এনেছিল, সেটা ঢাকনা ছিল না মনে হয়।
আর একটাও নিচে কি আছে দাঁড়া, হ্যাঁ হাঁড়ি তো আমার আর একটা আছে, পুরীর হাঁড়ি আছে, এটা ইউজ করি তো।
না মানে পুরীর কথা বল।
এই যে এই হাঁড়িটা
দেখি ডিজাইনটা।
আমার এই প্লেটটাও খুব ভালো লেগেছে, মানে হাঁড়ির ঢাকনা কিন্তু খুব হালকা, অথচ দেখ কি সুন্দর সেট হয়ে গেছে,
ও হ্যাঁ, দেখে ঢাকনা মনে হচ্ছে না, দেখে প্লেটই মনে হচ্ছে, কিন্তু সেট না এটা অতটা ভালো।
প্লেট মনে হচ্ছে সুন্দর। সেট হয়তো না, না একেবারে খারাপ হবে না, ঢাকা টাকা দেওয়ার জন্য ঠিক আছে।
পায়েস টায়েস রান্না করলে যদিও আমরা অত ইয়ে না।
হ্যাঁ হ্যাঁ এই প্রসাদটা খুলতে হবে, প্রসাদ এখন সবাইকে দিতে হবে তো, খুলবো তো।
খোলো দেখে।
ওটা মহাপ্রসাদ,
সে এটা কেটে চালের মতো দেয় না?
হ্যাঁ হ্যাঁ ওটাই তো মহাপ্রসাদ, দাঁতে লাগাতে নেই,
এই মাথা খাবো কি করে?
মানে চিবিয়ে ওইভাবে খেতে নেই, চেষ্টা করে খাবি, জল দিয়ে খাবি, হাত দিয়ে চিবিয়ে চিবিয়ে।
তুমি জানো মা, পুরীতে আরেক রকমের মহাপ্রসাদ পাওয়া যায়, যেটা হচ্ছে ভাত দিয়ে। ওটা কলা পাতায় খেতে হয়, আর যেন হাত ফাত এরকম কলে ফলে ধুতে নেই, গাছের তলায় হাত ধুতে।
তাই এটা কি ওই আংশিকার কাছে শুনেছিস, ওই যে উড়িষ্যার বান্ধবীটা?
হ্যাঁ হ্যাঁ, আমি সেটার কাছেই শুনেছি, ওটাই ওদের, হ্যাঁ ওটাই ওদের মেন প্রসাদ।
ও আচ্ছা, আমাদের তো এটাই দেয়, এর আগেও যে দুবার গেছি।
আমাদের আমাদের এটাই দেখান, আমরা তো মেনে খেতে পারবো না, তো ওখানে গিয়ে খেতে হয় প্রসাদ।
ও আচ্ছা,
ওরকম প্রসাদ নিয়ে, আর ওরকম ঘরের মধ্যেও খেতে নেই, বাইরে আকাশের তলায় খেতে হয়।
ও এই তো প্রসাদ,
এরাও মনে হয় কাকাতুয়ার থেকে এনেছে।
কি জানি এই একটা দিয়েছে।
হ্যাঁ
আর এই গজাগুলো এখান থেকে সবাইকে অল্প অল্প করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক এখন আমি প্রসাদগুলো সবাইকে দিয়ে দিই বুঝলি।
দেখি এইটা, দেখি এইটা দেখি।
এটা একটা কোনো মিষ্টি প্রসাদের
ঠিক আছে, তাহলে তুমি সবাইকে ভাগ করো, আমি এই ভিডিওটা এখানে।
এই দেখেছিস, এইটা কিন্তু পুরী আবার লেখা আছে, এই যে গ্লাসে।
কই দেখিনি তো, আমি ডিজাইনটা দেখেছি কিন্তু পুরী লেখা দেখিনি।
হ্যাঁ এই তো সব কটাই পুরী লেখা, এই দেখ।
তাই তো,
চল তাহলে প্রসাদগুলো ভাগ করে নি, সবাই ঘরে ঘরে দিতে হবে তো।
বাহ সুন্দর তো।
সেজমা এখনো তো আসলো না।
হ্যাঁ সেজমা আসবে, দেখো কাজ টাজ করছে, চা খাওয়া হয়ে যাবে ততক্ষণে।
ঠিক আছে।
আচ্ছা চলো ভিডিওটা তাহলে এখানেই এখন বন্ধ করে দাও, তোমার কাজ আছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
টাটা। এই সেই ছানা পরোটা খেতে খারাপ ছিল না, বেশ ভালোই ছিল খেতে, কিন্তু আমাদের একদিনের মধ্যে খেয়ে নিতে হয়েছিল। টেস্টটা একটু টক টক হয়ে গিয়েছিল, যেহেতু গরমের মধ্যে বাবা নিয়ে এসেছিলো।